আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো পিওর সিল্কের উপরে কিছু আইটেম। বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের কালার হবে। এই যে দেখেন দুইটা ডিসপ্লে করা আছে, এটি একটা, এটা ব্ল্যাকের মধ্যে রেড কালার। আঁচলের পোর্শনটা দেখেন, আঁচলের পোর্শনটা অনেক সুন্দর। এই যে আঁচলের পোর্শনটা এটা হবে, আর উপরে পাটটা আসবে এইটা, পুরো বডিটা আসবে এই ডিজাইনটা, পুরো ফুল বডি। তারপরে এটা আছে পাড়ের পোর্শনটা, পাড়টা হবে, নিচের পাড়টা বড় হবে, উপর পাড়টা ছোট হবে, আর পুরা শাড়িটা হবে এটা, ঠিক আছে।
স্কার্ট পাড়, উপরেরটা ছোট, নিচেরটা একটু বড়।
পাশাপাশি আরেকটা দেখে আপনাদেরকে, এটা হলো আরেকটা ডিজাইন, এটা মেরুনিশ কালার, পাড় আঁচলটা কন্ট্রাস্ট হবে, আঁচল হবে এটা। পুরো আঁচলের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর নিখুঁত কাজ করা। এটা হবে উপরে পাড়টা একদম ছোট কাজের মধ্যে ছোট পাড়, এটা বডির পোর্শনটা হবে, পুরো বডিটা হবে এটা। এটা নিচের পাড়টা হবে, নিচের পাড়টা চওড়া হবে। এটা দেখেন অনেক সুন্দর ডবল লেয়ার কাজ করা আছে, ব্লাউজটাও প্রিন্টের হবে। বেবিটি এই যে ব্লাউজ পিসটা আমরা আপনাদেরকে শো করতেছি, ব্লাউজটা দেখেন, ব্লাউজটা অনেক সুন্দর হবে। এই যে ব্লাউজ পিসটা হবে এটা, এটা মেরুন কালারটার ব্লাউজ পিসটা, এই যে দেখেন অনেক সুন্দর কাজটা, পাড় দেওয়া আছে উপরে পাড়টা, নিচের পাড়টা। ওইটা ব্লাউজটা আমরা দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি ব্ল্যাকটা ব্লাউজটা হবে মেরুন কালার, এটাও দেখে নেন অনেক সুন্দর। এই যে ব্লাউজ পিসটা হবে এটা, এটার ব্লাউজটাও সুন্দর, ছোট ছোট কাজ দেওয়া আছে। এটা পিঠে আসবে, এই পাটটা হাতাতে আসবে।